দেখতে পাচ্ছেন এখানে
কত ছাত্র মেরেছে, কত সাধারণ মানুষ মেরেছে, এর বিচার এই শেখ খুনি শেখ হাসিনার
দেখতে পাচ্ছেন এখানে খুনি হাসিনা। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এখানে খুনি হাসিনাকে হাসিনাকে জুতো মারা হচ্ছে।
এটা গণতান্ত্রিক দেশ, এই দেশে কোনো রাজতন্ত্র চলবে না। এটা স্বাধীনতার দেশ। স্বাধীনতায় শহীদ জিয়া যেরকম আপনার দেশের জন্য লড়াই করছে, তেমনি হাজারো লোক লড়াই করছে। আপনি ক্ষমতায় বসে আপনি আপনার বাপের ক্ষমতা দেখাই দিবেন, তা হবে না। এদেশ কারো বাবার না, এটা আমাদের সম্পদ। আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের সম্পদ। আপনি দেশের মধ্যে বসবেন, ক্ষমতায় বসবেন, ক্ষমতার অপব্যবহার এটা হবে না। ছাত্ররা যেভাবে কত ছাত্র মেরেছে, কত সাধারণ মানুষ মেরেছে, এর বিচার এই শেখ খুনি শেখ হাসিনার চাই।